রাসেলস ভাইপার আতঙ্ক চলছে, আর সবাই কি করছে এখন রাসেল ভাইপার ধরার জন্য কিন্তু উঠে পড়ে লাগছে। তো এর মধ্যে ব্যারিস্টার সুমন এত সাহসী একজন নেতা ভাই, তিনি রাসেল ভাইপার ধরবেন না, এটা কি হয়? তিনিও রাসেল ভাইপার ধরছেন, তবে এটা হচ্ছে সম্পূর্ণ তার নিজস্ব যে চরিত্র বা যে ক্যারেক্টার, ওই ক্যারেক্টারের মধ্য থেকে কিন্তু ব্যারিস্টার সুমন তিনি রাসেল ভাইপার ধরছেন। এখন ব্যারিস্টার সুমনের রাসেল ভাইপার ধরা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে আমাদের সংসদ পাড়ার মধ্যে। অনেকেই তার সমালোচনা করছেন, যদিও এই সমালোচনাকে উপেক্ষা করে ব্যারিস্টার সুমন তিনি বলছেন, ভিডিওতে যাব তার আগে যদি ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন, শেয়ার করবেন। যে ক্যারেক্টার বহন করছেন এটা থেকে তিনি কখনো সরে আসবেন না। একটু দেখে আসি যে আসলে ব্যারিস্টার সুমন তিনি কি বলছেন। কালকে সংসদে ব্যারিস্টার সুমন তিনি বলছেন এই সরকারের মধ্যে রাসেলস ভাইপার ঢুকে পড়ছে এবং সরকারের কাছে পর্যাপ্ত পরিমাণ বেজি না থাকার কারণে সাপের ছোবলগুলা আমাদেরকে খাইতে হয়, সাধারণ জনগণকে খাইতে হয়। রাসেলস ভাইপার বলতে তিনি বাংলাদেশের দুর্নীতিবাজদের কথা বলছেন, যেহেতু এই সাপটা এখন বর্তমানে আমাদের দেশে একটা আতঙ্কের নাম, আর আমাদের দেশে আরো একটা আতঙ্ক তৈরি হয়েছে যেটা হচ্ছে দুর্নীতিবাজ এবং বিদেশে অর্থ পাচারকারী জনগণের টাকা যারা মাইরা খায় তাদের কথা। তো স্বভাবগতভাবে বা চারিত্রিকভাবে ব্যারিস্টার সুমন তিনি একটু প্রতিবাদী মানুষ। তিনি সংসদে বিভিন্ন ধরনের প্রতিবাদ করে থাকেন, বিভিন্ন মন্ত্রীতে বিভিন্ন মন্ত্রণালয়ের বিরুদ্ধে এবং মন্ত্রীদের বিরুদ্ধেও কিন্তু আসলে তিনি কথা, আমি আগেই বলছিলাম যে ব্যারিস্টার সুমনের পিছনে কিন্তু অনেক লোক লেগে গেছে এবং একজন মন্ত্রী তিনি গত কয়েকদিন আগে সরাসরি তাকেও জিজ্ঞেস করছিলেন যে তিনি যে কর্মকাণ্ডগুলা বা যে বরাদ্দগুলা পান এগুলো সোশ্যাল মিডিয়াতে দেওয়া কতটুকু যুক্তিসঙ্গত, এটার জন্য তাকে জবাব দিতে বলছিলেন। তো গতকালকে তিনি সেটারও প্রতিবাদ করছেন যে একজন মন্ত্রী আমাকে বলছিলেন আহ কি কারণে আমি এই বরাদ্দের পঁচিশ কোটি টাকা যে বরাদ্দ পেয়েছি এটা কেন আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি, এবং তিনি উত্তর দিয়েছেন যে এটা জনগণের টাকা, জনগণের হক, এটা বাংলাদেশ সরকার আমাকে দিছে জনগণকে বন্টন করার জন্য, এজন্য আমি জনগণকে দেখাইছি যে আমার কাছে এত টাকা আসছে, আমি এত টাকা আপনাদেরকে বন্টন করে দিছি। তিনি আয় এবং ব্যয়ের যে হিসাবটা, মানে খতিয়ান, দেওয়া মিল, চূড়ান্ত হিসাব, এই সবগুলো কিন্তু ব্যারিস্টার সুমন জনগণকে দেখাই দিছে। তিনি এটাও বলছিলেন যে এর আগে কেউ জানতো না যে আপনি মন্ত্রী হিসেবে কত টাকা পান, আপনি আগে এমপি হিসেবে কত টাকা পাইতেন। দর্শক, আসলে এটা কেউ জানতো না, আমরাও জানতাম না, আপনারাও জানতেন না। কিন্তু যখন ব্যারিস্টার সুমনের মতো লোক সংসদে আসছে তখন থেকে কিন্তু এটা আসলে জানাজানি হয়েছে যে একজন এমপি তিনি কত টাকা বরাদ্দ পায় আর কত টাকার কাজ তিনি করেন। আমার এলাকার এমপি, আপনার এলাকার এমপি, সবাই কিন্তু সমপরিমাণ বরাদ্দ পায়, কিন্তু আপনি চিন্তা করেন ওই টাকার আসলে কাজ হয় কিনা, তাহলে ওই টাকাগুলা কোথায় যায়? আর ওই টাকাগুলা যেখানে যায়, যারা এই টাকাগুলা মাইরা খায় তাদের কথাই বলছেন ব্যারিস্টার সুমন যে সরকারের মধ্যেও রাসেলস ভাইপার ঢুকে পড়ছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেজি না থাকার কারণে ধরা যায় না।
অথচ।
এই রাসেলস ভাইপার এগুলারে বেজিতে ধরার কথা ছিল, কিন্তু বেজি না থাকার কারণে এখন ছাগলে খাইছে, এটা বলছে ব্যারিস্টার সুমন। দর্শক, আসলে একজন সৎ এবং যোগ্য ব্যক্তি এবং নেতার কাছ থেকে এই ধরনের বক্তব্য আশা করা এটা খুবই খুবই স্বাভাবিক। আমরা অ্যাপ্রিসিয়েট করি যে ব্যারিস্টার সুমন ভাই তিনি আমাদের সংসদে আছেন এবং আমরা এটাও আশা করি যে বাংলাদেশের প্রতিটা সংসদ সদস্য যদি ব্যারিস্টার সুমনের মতো হতো তাহলে হয়তোবা আমাদের বাংলাদেশ আসলেই সোনার বাংলাদেশ হয়ে যেত।